আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। সেপ্টেম্বর মাসের 2 তারিখ। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন দেখতে পারার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। মনে রাখবেন যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসতে পারে, কমেন্টস করবেন, আমরা জানিয়ে দেব। ওমানের এক রিয়াল আজ আপনি 311 টাকা 49 টাকা পাচ্ছেন bank to bank, bKash, cash pick up. নানান কারণে টাকার রেটে পরিবর্তন আসে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। আপনি অবশ্যই বৈধ পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠাবেন এবং সেই সাথে প্রণোদনার টাকা 2.5% পাচ্ছেন কিনা এটি বুঝে নেওয়ার জন্য এক্সচেঞ্জের সাথে কথা বলবেন। দেশে আপনার আপনজনকেও তা বুঝে নিতে বলবেন, না দিলে সেটি আলোচনার মাধ্যমে সমাধান করবেন, পরবর্তীতে আর ঝামেলা হবে না। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ আপনি পাচ্ছেন 27 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংক। সৌদির এক রিয়াল 31 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংক। ইউএস এক ডলার 121 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংক। ইউরোপীয় এক ইউরো 135 টাকা ব্যাংক টু ব্যাংক। ব্রিটেনের পাউন্ড 156 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংক। সিঙ্গাপুরের এক ডলার 91 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংক। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংক। ওমানের এক রিয়াল 311 টাকা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনের এক দিনার 317 টাকা ব্যাংক টু ব্যাংক। কাতারের এক রিয়াল 32 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি এক দিনার 392 টাকা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ আফ্রিকান র্যান্ড 6 টাকা 68 পয়সা ব্যাংক টু ব্যাংক। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে তিনটি তথ্য আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, দ্বিতীয়টি হচ্ছে এটি কোন দেশের তৈরিকৃত, তৃতীয়টি হচ্ছে মজুরি মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে। যেহেতু গোল্ডের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, নানাভাবে অসাধু ব্যবসায়ীরা কারসাজি করে আপনাকে প্রতারিত করছে। আপনি যখন এই তথ্যগুলো সঠিকভাবে বুঝে নেবেন তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে এবং আপনি আপনার আপনজনকেও এই ইনফরমেশনগুলো জানিয়ে দিবেন যাতে করে একজনও প্রতারিত না হয়। 6 ক্যারেটের গ্রাম পাচ্ছেন আজ 7 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেটের 13 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেটের 18 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেটের 23 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট 27 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট 29 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট 31 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।